মধ্যে আরেকটি মাছ আরো ছিল, পুচকে গেল জাল থেকে। এই পোনা মাছের সাইজ। আরেকবার
ওই মাছটাই বড়।
গেল। বন্ধুরা, আমরা এসেছি আমাদের পুরুলিয়ার বিখ্যাত রায়বাঁধে মাছ ধরতে, পুঁটি মাছ। এক হাঁটু জলের মধ্যে আজকে মাছ ধরবো আমরা, দেখি মাছ পাচ্ছি কিনা। পুরুদার ছেলে আগে জলে বিড়ি কষালা। আয় আয়, ফার্স্টে এখানে এখানে ফার্স্ট। আমাদের ছোট্ট মোট্ট একটি জাল পুঁটি মাছের। এই পুকুরটি ছোট পুকুর একটি আছে, পুকুরের মধ্যে ছোট পুকুর হয়ে গেছে। আর এখানে মাছ প্রচুর পরিমাণে আছে, এগুলোতে ঘোরাঘুরি করে। এখান থেকে ওইখান তক দেবো জাল, আর এই দিক থেকে আমরা মাছগুলোকে এদিকে তাড়িয়ে দেবো। কালকে এই জায়গায় অনেক মাছ ধরেছি আমরা, দেখি আজকে মাছ পাচ্ছি কিনা। যা যা, দাঁড়া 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 রে। মাছ আমরা পেয়ে গেছি বন্ধুরা। একটি আলাদা জায়গায়, এখানে আরেকটি ছোট্ট মোটো পুকুরের মতো আছে, এখানে আরেকটি মাছ পেয়েছি আমরা। এই মাছের সাইজ ছোট্ট ছোট্ট মাছ। আরেকটি মাছ, এই সাইজটি খুব ছোট। তুই দাঁড়াইছিস ওই দিক থেকে যা, তোকে বলছি ওই দিক থেকে পালাই দেবো। হ্যাঁ পালাই দিল। আমরা জাল পাততে পাততে মাছ পেয়ে গেছি এখানে। এখন আমরা এদিক থেকে মাছগুলোকে ভেটকি এইদিকে করছি। এই একটি মাছ দেখুন আপনারা, এই একটি পোনা মাছ, একটি পোনা মাছ, আরো একটি আছে মনে হচ্ছে এখানে আছে। আরো মাছ হবে পুকুরে, ছোট্ট পুকুরে আরো মাছ আছে, দেখুন আপনার বন্ধুরা। মধ্যে আরেকটি মাছ আরো ছিল, পুচকে গেল জাল থেকে।
এই পোনা মাছের সাইজ। আরেকবার।
ওই মাছটাই পড়ে।
গেল।